আসসালামু আলাইকুম। ষোলো হাজার দুশো টাকা উপবৃত্তি পাবে, অর্থাৎ মেধাবৃত্তি পাবে এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তবে সবাই নয়। এদের ভিতর যারা যোগ্যতা সম্পন্ন তারাই একমাত্র এই উপবৃত্তির জন্য সিলেক্ট হবে। শিক্ষা বোর্ড বলছে সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিকট থেকে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ বৃত্তি তো পাবেই, বৃত্তির পাশাপাশি তুমি বাংলাদেশের সরকার অনুমোদিত যে কোনো কলেজে পড়াশোনা করো, সেই কলেজ কর্তৃপক্ষ তোমার কাছ থেকে কোনো মাসিক বেতন দাবি করতে পারবে না, সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করবে। যদি মাসিক বেতন দাবি করে তুমি কর্তৃপক্ষকে জানালেই তারা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমি আজকে যে বৃত্তির কথা বলছি সেই বৃত্তির জন্য কোনো আবেদন করতে হয় না। সাধারণত বৃত্তির কথা বললেই বা উপবৃত্তির কথা বললেই শিক্ষার্থীরা বলে ভাই আবেদন প্রসেসটা বলে দেন। আজকে এই বৃত্তির জন্য কোনো আবেদন প্রসেস বলতে হবে না। এবং আবেদন প্রসেসের কথা বলার আগে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা না বললে না, সেটা হচ্ছে সরকারি আদেশ মোতাবেক পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের মধ্য থেকে জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি বণ্টিত হবে। বৃত্তি পাওয়ার যোগ্যতা সর্বনিম্ন জিপিএ তিন, অর্থাৎ তিন পয়েন্টে একটা শিক্ষার্থী বৃত্তির জন্য সিলেক্ট হতে পারে। যেই বছরে সাধারণত রেজাল্ট খারাপ হয় সেই বছরে অনেক কম জিপিএ নিয়েও একটা শিক্ষার্থী বৃত্তির জন্য সিলেক্ট হয় এবং সর্বোচ্চ যোগ্যতা হচ্ছে জিপিএ ফাইভ। আজকে যে বৃত্তির কথা বলছি সেই বৃত্তির জন্য কোনো আবেদন করতে হয় না, এটা অটোমেটিক্যালি আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে চলে আসে। আমি একটা ভিডিওতে চার ধরনের বৃত্তির কথা বলেছিলাম, সেই চার ধরনের বৃত্তির সর্বশেষ লাস্টে যে বৃত্তির কথা বলেছিলাম বা স্কলারশিপের কথা বলেছিলাম, আজকে সেটা নিয়ে আলোচনা করছি। এইটা সাধারণত প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় শিক্ষার্থীদেরকে, অর্থাৎ বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে কিছুদিন পরে পরীক্ষার রেজাল্ট প্রকাশের কিছুদিন পরে বৃত্তির রেজাল্ট প্রকাশ করা হয়। ওই যে আমরা স্কুল পর্যায়ে সাধারণত শুনি না যে ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছে, সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে, এইটা হচ্ছে সেই বৃত্তি। তোমরা যে রেজাল্ট করেছো এই রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমাদেরকে সেই বৃত্তি দেওয়া হবে। বৃত্তি দেওয়ার যে ক্রাইটেরিয়াটা বা বৃত্তি দেওয়ার যে সংখ্যাটা, এই সংখ্যাটা প্রতি বছরই প্রায় সেম থাকে, হয়তোবা দুই এক বছর পর পর পরিবর্তন করা হয়। যেহেতু দুই হাজার পঁচিশ সালে রেজাল্ট প্রচুর পরিমাণে খারাপ হয়েছে। প্রতি বছরই শিক্ষা বোর্ড বলে যে আমরা সর্বনিম্ন তিন পয়েন্টে আমরা সাধারণ বৃত্তি দিচ্ছি এবং সর্বোচ্চ পাঁচ পয়েন্টে আমরা মেধাবৃত্তি দিচ্ছি। যেহেতু দুই হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণ রেজাল্ট খারাপ হয়েছে, সেক্ষেত্রে একটা শিক্ষার্থীর জিপিএ কম পেয়েও সুযোগ থাকবে, সম্ভাবনা থাকবে এই বৃত্তির জন্য সিলেক্ট হওয়ার। এই বৃত্তির রেজাল্ট রেজাল্ট প্রকাশের আমাদের মেইন রেজাল্ট প্রকাশের কিছুদিন পরেই প্রকাশ পেয়ে যায় এবং এই বৃত্তির জন্য কোনো আবেদনও করতে হয় না, অটোমেটিক্যালি আমাদের বোর্ড কর্তৃক রেজাল্টের একটা লিস্ট তৈরি করে। এই লিস্ট থেকে যারা যারা ওই বৃত্তি পাওয়ার জন্য যোগ্য, ট্যালেন্ট ফুলে যারা, সাধারণ গ্রেডে যারা, এই শিক্ষার্থীদের আবার করে একটা লিস্ট তৈরি করে। এই লিস্ট রেডি করে প্রত্যেকটা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে জানিয়ে দেয় যে আপনার প্রতিষ্ঠান থেকে এই পাঁচজন শিক্ষার্থী বৃত্তি পেয়েছে, সাধারণ গ্রেডে পাঁচজন আর ট্যালেন্ট ফুলে পাঁচজন, আপনার প্রতিষ্ঠান থেকে দশজন শিক্ষার্থী সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। এইভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে জানিয়ে দেয়। সেই সাথে অনলাইনে তারা একটা বড় লিস্ট প্রকাশ করে, প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে লিস্ট প্রকাশ পায় এবং যেদিন আসলে এই বৃত্তির রেজাল্টটা প্রকাশ পায়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের Always update চ্যানেল একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে যে এসএসসি পঁচিশ ব্যাচের বৃত্তির রেজাল্ট প্রকাশ পেয়েছে, শিক্ষার্থীরা একটু দেখে নাও, নামটা একটু মিলিয়ে নাও যে তুমি এর ভিতর আছো কিনা, বা তোমার রোলটা একটু দেখে নাও, পাশাপাশি তোমার প্রতিষ্ঠানটা দেখে নাও যে তুমি এর ভিতর আছো কিনা। সহজেই তখন তোমরা দেখতে পারবে, তোমাদের কোনো জায়গাতে খোঁজ রাখতে হবে না। মেধাবৃত্তি প্রাপ্ত অর্থাৎ কেউ যদি ট্যালেন্টফুল বা মেধাবৃত্তি পায়, সেই শিক্ষার্থীটা মাসিক ছয়শত টাকা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক তিনশত পঞ্চাশ টাকা হারে বৃত্তি পাবে। অর্থাৎ যে মেধাবৃত্তি বা ট্যালেন্টফুলে বৃত্তি পাবে সে প্রতি মাসে ছয়শো টাকা পাবে। ছয়শো টাকা মানে কি ছয় বারং বাহাত্তর, অর্থাৎ সাত হাজার দুইশো, বছরে সাত হাজার দুইশো টাকা পাচ্ছে। সেই সাথে মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেকটা শিক্ষার্থী বাৎসরিক নয়শত টাকা পাবে। অর্থাৎ তুমি তো প্রতি মাসে ছয়শো টাকা করে পাবে, বাৎসরিক গিয়ে হিসাব হচ্ছে সাত হাজার দুইশো টাকা। সেই সাথে প্রতি বছর শেষে তুমি এক্সট্রা নয়শো টাকা পাবে, হয়তো বা তোমার পোশাক বা বইপত্র কেনার জন্য এক্সট্রা নয়শো টাকা পাবে। তাহলে সাত হাজার দুশো যোগ নয়শো কত হচ্ছে আট হাজার একশো। এইভাবে এক বছরে আট হাজার একশো টাকা তুমি পাচ্ছ যদি মেধাবৃত্তির জন্য তুমি সিলেক্ট হও। সেক্ষেত্রে দুই বছরে তোমার অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে ষোলো হাজার দুশো টাকা। যে সমস্ত শিক্ষার্থীরা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে তাদের অ্যামাউন্টটা ষোলো হাজার দুশো থেকে কিছুটা কম, তবে তারাও একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট বছর শেষে পাবে। এখন আপাতত বৃত্তির যে ইনফরমেশনটা এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। রেজাল্ট প্রকাশ পেলে আমাদের এই চ্যানেল থেকে তোমরা update পেয়ে যাবে যে শিক্ষার্থীরা রেজাল্ট প্রকাশ হয়েছে। এই বিষয়ে তোমাদেরকে একদমই টেনশন করতে হবে না, জাস্ট Always update প্রত্যেকটা ভিডিও, সেটা ফেসবুক পেজ হোক, আমাদের চ্যানেল হোক বা আমাদের ওয়েবসাইট হোক, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের ভিডিওগুলোর উপর নজর রাখবে। এখনই আমরা update পাবো তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হওয়া অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।